এশিয়া কাপের ফাইনাল দেখতে দেখতে মনটা খারাপ হয়ে যাচ্ছিল বারবার বারবারই কেবল মনে হচ্ছিল এখানে তো বাংলাদেশ থাকতে পারতো থাকতেই পারত সত্যি করে বলুন তো আপনারও কি এই এশিয়া কাপ ফাইনাল দেখতে দেখতে মনটা মনে হয়নি যেইভাবে আমরা ফাইনালে খেলার সম্ভাবনাটাকে নিজেরাই হেলায় হারালাম তাতে করে ওই আফসোসটা আমাদের থেকেই যাবে এখন তো অনুভূতিটা অনেক টাটকা বরং অনেক পরে গিয়েও যখন অনুভূতিটা ভোতা হয়ে যাবে তখনও বারবার আমরা হতাশা নিয়ে আফসোস নিয়ে আচ্ছা সে যাক সেটা অন্য আলোচনা আফসোসের কথা হাহারের কথা একটু বলে নিলাম কিন্তু এশিয়া কাপের ফাইনাল হয়েছে যেখানটাতে ভারত প্রত্যাশিত ভাবে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে অপ্রত্যাশিত একটা লড়াই হয়েছে তেমনটা আপনারা বলতে পারেন আমার পয়েন্ট অফ ভিউ আবার ঠিক ওই না হ্যাঁ হ্যাঁ ভারত এইখানটাতে মাত্র দুই বল হাতে রেখে পাঁচ উইকেটে জিতেছে লাস্ট ওভারে দশ রান লাগতো ফলে লাস্ট তিন ওভারে তিরিশ রান লাগতো ম্যাচের রেজাল্ট যে কোনো দিকে যেতে পারে এমনটা মনে হওয়াটা স্বাভাবিক কিন্তু আমার কাছে মনে কি পুরো জিনিসটা আসলে একটা বিভ্রম পাকিস্তান একটা বিভ্রমের মধ্যে রেখেছে ভারতও একটা বিভ্রমের মধ্যে রেখেছে আমাদের মনে হয়েছে যে ম্যাচটা অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছিল কিন্তু বরং আমার কাছে এটাকে ঠিক মনে হয় না আমার কাছে মনে হয় যে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারত অনেক প্রমিজিং জায়গাগুলো ছিল যেই জায়গাগুলো আসলে পাকিস্তানি মিস করেছে পাকিস্তান নিজেরাই মিস করেছে ফলে গিয়ে ভারতের সঙ্গে তারা আর পেরে ওঠেনি ম্যাচটা তারা হেরে গিয়েছে এশিয়া কাপের টানা তৃতীয় ম্যাচে এইবারের টুর্নামেন্টেই পাকিস্তানকে হারালো ভারত মাঠের বাইরে নানান ঘটনা প্রবাহ যে উত্তপ্ত পরিস্থিতি সেই সব উত্তপ্ত পরিস্থিতির ছাপ আমি নিশ্চিত যে ফাইনাল শেষেও থাকবে ফাইনালে পুরো ম্যাচের মধ্যে আমি একটা জায়গায় হ্যান্ড শেক হয় না একটা জায়গায় শুধু দেখছিলাম যে হারিস শফকে আউট করে জাসপ্রিত বুমরা ওই যে কি বলছে প্লেন ক্র্যাশ করার ওই সেলিব্রেশন করার মতো করে একটুর উপরে আসলে করেছিলেন আরও কি কি হয় শেষে আমরা দেখতে পাবো কিন্তু পাকিস্তানের ওই মিসড অপরচুনিটি গুলাই প্রবাবলি আমার কাছে মনে হয় তাদের এই ফাইনালে পরাজয়ের কারণ টার্নিং পয়েন্টের আলোচনাতেও সেটা কি আসবে না ফার্স্ট অফ অল পাকিস্তান যখন একশো রান করেছে সেইটা কি কোনোভাবে ডিফেন্ডেবল টোটাল টোটাল যখন আপনি মনে করবেন যে ভারতের বিশ রানে পাকিস্তান এই জায়গাটাতে ভারতের অভিষেক শর্মা যিনি ব্লিস্টারিং ফর্মে রয়েছেন এবং সূর্যকুমার কুমার যাদব এবং শুভমান গিল যার কাছে ফাইনালে রানটা ডিউ হয়েছিল এই তিনটা উইকেট তুলে নিয়ে পাকিস্তান ম্যাচে প্রবলভাবে ভাবে ফেরে কিন্তু টার্গেট তো আসলে মাত্র একশো রান ফলে ভারতের ব্যাটিং লাইন আপটাকে কখনো রকম স্ট্রেচ আসলে পাকিস্তান সেইভাবে যদি ধরেন সঞ্জু যে ক্যাশটা ফেলে দিয়েছে তারা ওই ক্যাশটা যদি ওই সময় না ফেলত হুসাইন তালা তাহলে একান্ন রানে ভারতের চার নাম্বার উইকেট পড়ে যায় ওইটা একটা টার্নিং পয়েন্টের দাবিদার ভারতের ওই জায়গাটাতে দশ ওভার শেষেও তারা তিনটা মাত্র উইকেট হারিয়েছে কিন্তু পরের দশ ওভারে তাদের উননব্বই রান প্রয়োজন একজন বটে কিন্তু হাতে যখন সাত উইকেট আছে এইটা এমন কোন বিগ টার্গেট না এখনকার সময় যদি আপনি বাস্তবতা এখনকার টি টোয়েন্টি ক্রিকেট ভারতের টি টোয়েন্টি ব্র্যান্ড অফ ক্রিকেট যেটা খেলে সেই সব কিছু যদি বিবেচনায় রাখেন হ্যাঁ এরপরে সঞ্জু স্যামসন ওই সময় একটা সাতান্ন রানের পার্টনারশিপটা ব্রেক হয়েছে স্যামসনের আউটে আবরার উইকেটটা পেয়েছেন সাতাত্তর রানের চতুর্থ উইকেট ভারতের গিয়েছে এবং ঠাক ঠিক তার কিছুক্ষণ পরেই কিন্তু তারা পঞ্চম উইকেটটা তুলে নিতে পারতো যদি তিলক বর্মাকে রান আউট করতে পারতেন মোহাম্মদ হারিস তিলক ভার্মার ওই সময় চোদ্দ নম্বর ওভারের লাস্ট বলটা রান নিতে গিয়ে ভুল বোঝাবুঝিতে তিনি রান আউট হয়েই গিয়েছিলেন উইকেট কিপার মোহাম্মদ হারিস এত টাইম নিয়ে যে কিভাবে মানে এত যে লাগলো এটা আসলে বিস্ময় লেগেছে কেননা টিভিতে যখন রিপ্লে দেখাচ্ছিল যখন তার গ্লাভসে বল আসে হারিস তখন হচ্ছে গিয়ে ওই দাগ থেকে অনেক দূরে কিন্তু ওই বেলস ভাঙতে ভাঙতে এতটা সময় তিনি নিয়ে নেন যে ওইখানটাতে তিলক ভার্মার ক্রিজের ভিতরে আসলে তিনি ঢুকেছেন এইটা মোহাম্মদ হারিসের গ্রস মিস্টেক আমি জানি না খেলাটা যারা দেখেছেন তারা এটা কত ভাবে খেয়াল করেছেন এটা হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের মুশফিকুর রহিম প্যাটার্নের মিস্টেক আসলে হয়ে গিয়েছে বাংলাদেশ এটা মহেন্দ্র সিং ধোনি কথা বলছে না ইভেন আমাদের যদি লিটন কুমার দাসও থাকতেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছে এবং যদি হয় তাহলে কি হতো তাহলে চোদ্দ নম্বর ওভারে লাস্ট বলটাতে গিয়ে তিলক ভার্মা সেট ব্যাটসম্যানের উইকেট পাকিস্তান তুলে নিতে পারতো শেষ ছয় ওভারে চৌষট্টি রান তখন ভারতের প্রয়োজন পড়তো হাতে পাঁচ উইকেট নিয়ে ভারত যে এইখানটাতে পাকিস্তান যে এই জায়গাটাতে শুধু স্ট্যাম্পিং চান্স মিস করলো তা না ওই সময় যে নেক্সট ওভারটা করলেন সেই ওভারটাতে তিনি সতেরো রান দিয়ে দিলেন ফলে যেটা ছয় ওভারে চৌষট্টি রান লাগতো সাতচল্লিশ রান লাগে এই কোয়েশনটা অনেক হয়ে গেল আর হারিশ্রোফ আজকে দেদার্সে রান বিলিয়েছেন মোটামুটি তিন দশমিক চার ওভার বোলিং করে পঞ্চাশ রান দিয়ে দিয়েছেন যে বললাম ছয় ওভারের দরকার ছিল আহ চৌষট্টি রান ওই সময় বোলিংয়ে এসে তিনি সতেরো রান দিয়ে মোটামুটি সেইটাকে হচ্ছে গা পাঁচ ওভারে সাতচল্লিশ রানে নিয়ে আসলেন তিন ওভারের দরকার হচ্ছে গিয়ে তিরিশ রান বোলিং এ এসে তিনি হচ্ছে গিয়ে লাস্ট বলটাতে ছক্কা খেয়ে বারো রান দিয়ে দিলেন তেরো রান দিয়ে দিলেন ওভারে ওভারে রান রান হলো লাস্ট দরকার ওই সময় বলটা হলো সেকেন্ড বলটাতে তিনি ছক্কা খেয়ে গেলেন আর ফোর্থ বলটাতে রিঙ্কু সিং তিনি একটা চার মেরে তিলক বর্মা ছক্কা মানে রিঙ্কু সিং চার মেরে খেলাটার জয়টা তাদের নিশ্চিত করে ফেলছে আমি কমিটিটা আড্ডা তো করছিলাম সেখানে আমি বলছিলাম হারিশ্রোফ আজকে হচ্ছে গিয়ে তার ছক্কাটা লেখা রয়েছে লাস্ট ওভারটাও যখন তিনি বোলিং এ আসেন ইনফ্যাক্ট ওই উনিশ নম্বর ওভারটাতে লাস্ট বলটাতে যখন শিবন

মানে বাংলাদেশের রোবেল হোসেন নাকি মোহাম্মদ সাইফুদ্দিন এরকম একটা অবস্থার জায়গা তৈরি হয়েছে ফলে ভারতে এখানকার অনেকগুলো জায়গাতে তারা একটু প্রেশারে পড়েছিল পাকিস্তান অপরচুনিটি নিতে পারতো কিন্তু অপরচুনিটি গুলো পাকিস্তান গ্র্যাপ করতে পারেনি যেমন তারা পারেনি বিশ রানে তিন উইকেট তুলে ফেলার পরে একান্ন রানে চতুর্থ উইকেট তুলে ফেলাতে সানজু ক্যাচ মিস করেছে যেমন তারা পারেনি তিলক বার্মার উইকেটটা না করাতে যেমন তারা পারেনি ঠিক তারপরের রান দিয়ে যেমন তারা পারেনি আবার গিয়ে ওভারেও সেই অপরচুনিটি অপরচুনিটি মানে দশ রান লাগতো হারিস আবার উদার হয়ে যাও যেমন তারা পারেনি তার আগের ওই যে তিন ওভারে তিরিশ রান লাগতো লাস্ট বলটার দিকে তেরো বলে তেইশ রান লাগে ওই সময় যেমন হারিস আবার একটা ছক্কা খেয়ে গেছেন ফলে পাকিস্তানের এই জায়গাটাতে অনেকগুলো মিসড অপরচুনিটি আমার কাছে মনে হয় যে যত আদৌ প্রতিদ্বন্দ্বিতা দেখাচ্ছে তার চেয়ে বেশি আসলে প্রতিদ্বন্দ্বিতা মিস করার সুযোগগুলো আসলে মানে পাকিস্তান প্রতিদ্বন্দ্বীর ওই চান্সগুলো আসলে মিস করেছে বলে আমার কাছে মনে হয় আর ব্যাটিং পাকিস্তানের ব্যাটিং মাই গুডনেস তারা টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছে এবং ওপেনিং পার্টনারশিপে ফকর জামান এবং সাহিব জাদা ফারান টেন্থ ওভারে চুরাশি রানে পৌঁছে গিয়েছে পাকিস্তান ওই জায়গাটা থেকে একশো আশি রান তো হবেই দুইশো কি তারা করতে পারে কিনা এরকম একটা জায়গাতে রয়েছে কেননা তারা সুপার ফোর ম্যাচটা দেওয়া ভারতের বিপক্ষে একশো একাত্তর রান করে জিততে পারেনি সো ওই স্কোরটাকে আরো কত বাড়ে রে পিনা উইকেটে চুরাশি রানের এক স্কোর একটা দলের সেই দলটা পুরো বিশ ওভারও খেলতে পারে নাই সেই দলটা একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে গেল ওইখানটাতে যখন সাহেব জাদা ফারান ছাপ্পান্ন রান তিনি করেছেন হচ্ছে গিয়ে আট না আটান্ন রান করেছেন ছেচল্লিশ সাতচল্লিশ রান করেছেন হচ্ছে গিয়ে ফকর জামান আর সাইব চোদ্দ রান করেছেন ব্যাটিং অর্ডার তিনজনের বাইরে আর কেউ ডাবল ডিজিটে পাকিস্তানে পৌঁছতে পারেনি বোঝেন অবস্থা তারা ওই টেন্থ ওভারে ফার্স্ট উইকেট হারালো তারপরে গিয়ে তেরো চোদ্দ পনেরো ষোলো প্রত্যেকটা ওভারে একটা করে উইকেট হারিয়েছে আর সতেরো নম্বর ওভারে তিনটা উইকেট হারিয়েছে সালমান আলী আগা তিনজনের উইকেট তুলে নিয়েছেন কুলদীপ তারপরে আর একটা দলের ব্যাটিং এর কি থাকে তারপরে একটা দল কোথায় থাকে আপনি পাকিস্তানের এই জায়গাটাতে তারা যে একশো রানে অল আউট হয়ে গেল তারা ভাই এবং তারপরে বোলিং ইনিংসে ওইখানটাতে তারা অনেকগুলো অপরচুনিটি মিস করেছে এবং ডেফিনেটলি তিলক ভার্মার ওই রান আউট মিসটা তাদের জন্য অনেক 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 কস্টলি হয়ে গিয়েছে কিন্তু তারপরেও আমি বলবো ওইটাকে মাথায় রেখেও আমি আসলে বলবো ওই রান ওটা খুবই ক্লোজ স্টার্নিং পয়েন্টের কিন্তু ব্যাটিং ব্যর্থতা আসলে তাদের এই ম্যাচে পরাজয়ের বড় কারণ কেননা তিলক বার্মা রানআউটটা হলেও তখনও তাদের ছয় বারে চৌষট্টি রান লাগতো হাতে পাঁচ উইকেট নিয়ে আমি তখনও বলবো ভারত হয়তো ম্যাচটা জিতে যেতে পারতো কিন্তু এই যে বিনা উইকেটে চুরাশি থেকে পাকিস্তান যে মাত্র একশো করেছে শেষে গিয়ে তো মনে হয়েছে যদি তারা একশো ষাট রান করতে পারতো একশো সত্তর করতে ম্যাচটা জিতে যেত এই জিনিসটা যে পানি ম্যাচটা পাকিস্তান ওই জায়গাটা হেরেছে ব্যাটিং এ তারা হেরে গেছে স্পেশালি প্রথম উইকেট পার্টনারশিপ ভাঙার পরে আমি যেটা বললাম তেরো চোদ্দ পনেরো ষোলো প্রতি ওভারে একটা করে উইকেট হারানো এবং সতেরো নম্বর ওভারে গিয়ে তিনটা উইকেট হারানো ব্যাটিং এ পাকিস্তান এই ম্যাচটা হেরে গিয়েছে এবং এশিয়া কাপটা ওই বোলিং দিয়ে ফিল্ডিং দিয়েই ভারত জিতে নিয়েছে বলে আমার কাছে মনে হয় ওইটাকেই তাই আমার কাছে টার্নিং পয়েন্ট মনে হয় তিলক বর্মার রান আউট মিসটাকে জাস্ট একটু ব্যবধানে পেছনে ফেলে হারিস সৌফের খরুচ বোলিংকে কে জাস্ট একটু ব্যবধানে পিছনে ফেলে এবং আরেক কিছুটা ব্যবধানে পেছনে ফেলে হচ্ছে গিয়ে সানজু স্যামসং এর ওই ক্যাচ